কখনো কখনো চলার পথে থেমে যায় জীবনের গতি, জীবনটা যেন ট্রাফিক সিগন্যাল, নিয়তির প্রতিচ্ছবি। জীবনের মার প্যাচে লাল বাতিটাই জ্বলে হতাশা কালো ধোঁয়া, সবুজের সংকেতে সব কিছু মিলে মিশে সীমাহীন সুখের ছোঁয়া।
আচ্ছা, এই মারতে মারতে ঘায়েল করে ফেলছে, তাও মরে না।
এটাই তো মজা, অনেক মারবে কিন্তু মরবে না, রক্ত বেরিয়ে গেছে। ও মা, তোমাকে তো একটা কথা বলতেই ভুলে গেছি।
কি বলতে ভুলে গিয়েছিস?
ওই যে আমি আমার বান্ধবীর বাসায় বেড়াতে গেলাম না, ফেরার পথে রাস্তায় রাহাতের সাথে দেখা।
হুম হুম রাহাত, রাহাতটা কে রে?
মা, তুমি এত অল্পতে সব ভুলে যাও। রাহাত ত্রোপার বন্ধু।
ওই যে আমাদের বাসায় একটা ছেলে এসেছিল, ওই ছেলেটা?
হ্যাঁ, আমি সেই ছেলেটার কথাই বলছি। ওর সাথে রাস্তায়, মানে ওর বাড়ি থেকে বেরিয়েছি, হঠাৎ ওর সাথে দেখা হয়ে গেল।
ও,
কোন ছেলেকে নিয়ে তোমরা মা মেয়ে এত কথা বলছো?
তোর বন্ধু রাহাতের কথা বলছিলাম।
রাহাত? রাহাত আবার তোমাদের কথার কেন্দ্রবিন্দু হলো কি করে?
আমি আমার বান্ধবীর বাসায় গিয়েছিলাম না, ফেরার পথে রাস্তায় রাহাতের সাথে দেখা, অনেকক্ষণ গল্প করলাম। ছেলেটা না খুব অল্প সময়ের মধ্যে সবাইকে আপন করে ফেলতে পারে।
খুব অল্প সময়ের মধ্যে সবাইকে আপন করে নেওয়ার যোগ্যতা কিন্তু সবার থাকে না, তাই না?
হুম, ঠিক। কিরে, তুই এমন চুপ করে আছিস কেন?
তোমরাই তো বকবক করছো, তো আমি আর কথা বলে কি করব?
আচ্ছা এশা, ছেলেটাকে তো একদিন বাসায় আসতে বলতে পারতিস।
বলেছি মা, ও বলেছে যে কোন একটা বন্ধের দিন আসবে আমাদের বাড়িতে।
এই তো আমার বুদ্ধিমতী মেয়ের মতো কাজটা করেছিস।
তোমরা তাহলে বকবক করো, আমি খেয়ে নিই।
একা খাবি মানে? আমরা এখানে বসে থাকবো, তুই একা একা গিয়ে খাবি?
তোমরা তো দুজন বকবক করছো, তাই ভাবলাম আমি একাই খেয়ে নিই।
ইস, খিদা আমাদের পাইনি না। যা তুই খাবার রেডি কর, আমরা আসছি।
আমি আমার চেষ্টার কোনো ত্রুটি রাখিনি ভাই। আসলে হয়েছে কি, মানে হাইকোর্ট একবার যে মামলা রায় দিয়ে দেয় সে মামলা আবার নতুন করে শুরু করার মতো অনেক জটিলতা আছে। একদম নিম্ন আদালত থেকে আপিল করে তারপরে সেখানে যেতে হয়।
অ্যাডভোকেট সাহেব, জেলখানার খাবার খেয়ে খেয়ে আমার ভাইটা শুকিয়ে একেবারে কাঠ হয়ে গেছে।
জেলখানায় তো আর কোনো ভালো মানুষ যায় না, বা ওই নতুন বিবাহিত জামাইও যায় না যে জামাই আদর করে খাওয়াবে। সেখানে কারা যায়? সেখানে অপরাধীরা যায়, আর সেখানে তো কষ্ট থাকবেই। এই কষ্ট থেকে মানুষ যেন বুঝতে পারে যে আমি আর অপরাধ করবো না। আমার তো মনে হয় প্রত্যেকটা মানুষ একদিন করে জেলখানায় থাকা উচিত, তাহলে জীবনে আর সে কোনো অপরাধের সাথে যুক্ত হবে না।
কিন্তু আমার ভাই তো মার্ডার করেনি,
হ্যাঁ, তাহলে কি বাধা খাইসে মার্ডার করে গেছে? আপনার ভাই মামলার আসামি এবং মামলা আপনার ভাই দোষী প্রমাণিত হয়েছে। একদিন দুদিন না আপনার ভাইয়ের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে।
তাহলে কি আমার ভাই ছাড়া পাবে না?
আমি একবারও সেই কথা বলে নেই, কিন্তু আপনি আমার কাছে আসছেন, আমি চেষ্টা করতেছি, একটা প্রক্রিয়ার মধ্যে আছে বিষয়টা। অবশ্যই সে জামিন পাবে, অবশ্যই সে বের হয়ে আসবে, কোনো সমস্যা নাই। কিন্তু আমি যা যা বলি সেগুলো আপনাকে শুনতে হবে, করতে হবে, ঠিক আছে?
দরকার হলে আমার সয় সম্পত্তি যা আছে সবকিছু বিক্রি করে দেবো, তারপরে আমার ভাইকে ছাড়িয়ে আনার ব্যবস্থা করেন।
আহ, শুনে মুখটা ভরে গেল ভাই। আপনার মতো উদার মনের মানুষ এই সমাজে এই সময়ে খুঁজে পাওয়া খুবই মুশকিল। এখন ভাই ভাই কি করে, এক ভাই আরেক ভাই সম্পত্তি কেমনে বাগানো যায় সেই ধান্দায় থাকে। আর আপনি আপনি নিজের ভাইয়ের জন্য, নিজের ভাইয়ের মুক্তির জন্য আপনার সমস্ত সম্পত্তি বিলিয়ে দিতে যাচ্ছেন। মারহাবা।
আপনি একটু চেষ্টা করলেই আমার ভাই জেল থেকে বেরিয়ে আসতে পারবে।
আরে ভাই, আপনার এই কেস নিয়ে তো আমি আমার সিনিয়রের সঙ্গে আলাপ করছি, একবার না একাধিকবার, বারবার কথা বলছি। এখন বিষয়টা হচ্ছে যে অনেক জটিল কেস তো। আপনার ধরেন যে আপনাদের সমস্ত সম্পত্তি বিক্রি করলে কত টাকা হবে? 40-50 কোটি টাকা হবে না এরকম?
জি ওরকম।
40-50 কোটি টাকা হবে।
জি
আপনি বলছেন আপনি আপনার ভাইয়ের জন্য সমস্ত সম্পত্তি বিক্রি করে দিতে রাজি আছেন, কিন্তু আমি আপনাকে বলছি আপনি সমস্ত সম্পত্তি বিক্রি করে দিলে আপনি খাবেন কি?
জি।
তখন আপনি চলবেন কি? ভাই বেরো আসার পর তো আপনার চলতে হবে না, ব্যবসা বাণিজ্য করে খাইতে হবে, বাঁচতে হবে, তাই না? আপনাদের সমস্ত সম্পত্তি বিক্রি করা দরকার নাই। তবে হ্যাঁ, যে জটিল কেস তাতে মনে করেন যে সমস্ত জায়গায় টাকা পয়সা খাওয়া একটা হয়, যেটা হয় যে আপনার 2-3 থেকে শুরু করে 5 কোটি টাকা বেরোয় যেতে পারে। কিন্তু আমার মনে হয় যে আপনার ভাইয়ের প্রাণের বিনিময়ে 5 কোটি টাকা কোনো টাকা না। টাকা আপনার 30-40 কোটি টাকা যদি সম্পত্তি হয়ে থাকে, 5 কোটি টাকা যদি খরচ হয়, এর মধ্যে আরো 25 কোটি টাকা আপনার থেকে যাবে, যাবে না? তো আমার মনে হয় যে আমরা ধীরে ধীরে আগাই, ধাপে ধাপে পয়সা খাওয়ায় খাওয়ায় কেসটাকে একটু স্ট্রং করে করে তারপর দেন আপনার ভাইকে একটু সময় দিতে হবে ভাই, মানে এত অল্প সময় হবে না, মানে একটু লেন্দি প্রসেস, 2-4 বছর লাগতে পারে, ঠিক আছে?
আপনি যেটা ভালো মনে করেন সেটাই করেন।
মানে আমি তো ভালো মনে করি যে একদিনই বেঁধে আসুন, তো সেটা তো সম্ভব না, আইন তো সেটা সাপোর্ট করবে না, তাই না? রিয়েলিটি তো সেটা বলে না। এই সমস্ত প্রক্রিয়া শেষ করে আসতে আসতে মনে করেন যে 2-3 বছরের মতো লেগে যাবে। এর মধ্যে যদি সরকারটা বদল হয়ে যায় তাহলে তো আরো ভালো। হ্যাঁ, রাজবন্দী হিসেবে আমি আপনার ভাইয়ের ভাই করে নিয়ে আসতে পারবো, কোনো সমস্যা নেই। দোয়া করেন, সবই উপরওয়ালার ইচ্ছা।
কথা দিয়েছিলাম ভাবি, বলুন আপনার জন্য কি করতে পারি?
আপনি আমার জন্য আর কি করবেন বলেন?
না মানে আমার বন্ধুটা আপনাকে ঠিকঠাক মতো সময় দিচ্ছে কিনা।
আপনার বন্ধু তো আপনার মতোই, মুখে বলার প্রয়োজন ছিল বলেছে।
ঠিক আছে ভাবি, আমি তাহলে আজকে আসছি।
কোথায় আসবেন?
কেন আপনাদের বাড়িতে?
আমি তো আমাদের বাসায় নেই, আমার বাবার বাড়িতে এসেছি।
সেটা আগে আগে বলবেন তো।
অসুবিধা নেই, আপনি তো আমার বাবার বাড়ি চেনেন, এখানে চলে আসেন।
জি মানে আপনার বাবার বাড়িতে?
কথাটা শুনে কেমন আটকে উঠলেন মনে হচ্ছে।
না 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 ভাবি, কি বলছেন, আটকে উঠবো কেন? আর বন্ধু শ্বশুর বাড়িতে বন্ধু তো আসতেই পারে, অসুবিধা নেই।
অসুবিধা যদি না থাকে তাহলে চলে আসেন।
ভাবি আমার না হাতে অনেক কাজ, আমি কাজটা সারতে বেশ সময় লেগে যাবে, আজকে যে আসতে পারছি না।
এই তো অজুহাত দেখিয়ে দিলেন তো।
না না ভাবি, কি বলছেন, অজুহাত হবে কেন? দেখুন আমার হাতে আসলে অনেক কাজ আছে, আমার হাতে যদি কাজ না থাকতো তাহলে কিন্তু আমি অবশ্যই অবশ্যই আসতাম। ভাবি আন্টি বাসার সবাই এরা কেমন আছে?
সেটা এসে দেখে গেলেই ভালো হতো না?
বাবা, তুমি রতনা রিটুকে কেন টাকা দিচ্ছ?
আমি রতনা রিপুরে টাকা দিছি, এই কথা তোমারে কে কইল?
আমি সব কিছু জেনে তোমাকে জিজ্ঞাসা করছি। আমি যদি তোমার কাছে পকেটের টাকা চাই, পকেট খরচের টাকা চাই, তুমি বলো টাকা নাই। ব্যবসার জন্য টাকা চাইলে বলো টাকা নাই। আর রতনা রিটুকে তুমি লক্ষ লক্ষ টাকা দিয়েছো, আমি সব খবর নিয়ে এসেছি।
হ্যাঁ, তুমি আমার ছেলে, ওরা আমার ছেলে না, কিন্তু ওরা তোমার চাইতে অনেক ভালো। ওরা আমারে সম্মান করে, আমি যেভাবে চলতে বলি সেইভাবে চলে। এই জন্যই ওদেরকে অল্প কিছু টাকা দিয়েছি ব্যবসা করার জন্যে।
আমি যদি তোমার ছেলে হতাম তাহলে তুমি আমাকে অবশ্যই টাকা দিতা। আসলে ওরাই তোমার সব।
তুমি যে কতটুকু ব্যবসা করতে পারবা সেটা আমি ভালো জানি, কারণ আমি তোমার বাপ, আমি তোমারে জন্ম দিছি। এই জন্যই তো লেখাপড়া শিখাইছিলাম যে চাকরি করবা, তোমার ব্যবসা করা দরকার নাই, তুমি ব্যবসা করার মতো যোগ্যতা তোমার নাই।
তুমি একবার আমাকে দিয়ে তো ট্রাই করতা আমি পারি কি না পারি, তুমি তো কখনো আমাকে ট্রাই করো না, খালি পাইছো চাকরি আর চাকরি।
আর ওই হ্যাঁ, ভদ্রলোকটা চাকরি করে। আর ওই রতন আর রিটু, ওরা তোমার চাইতে ভালো, ওরা আমার ছেলের মতো, ওরা আমারে মান্য করে, সম্মান করে, যা বলি তাই করে।
হ্যাঁ, আর আমি তো তোমার কেউ না।
আরে কেউ না, আপনজন হলে কেউ হলে তো তুই চাকরি করতিস, সেটা তো করতে পারলি না। খালি বাউন্ডারি মেরে ঘুরে বেড়াও আর বাপের অঢেল সম্পদ দেখে খেয়ে বেড়াও, খেয়ে বেড়াও। বাহ, খুব মজা করো। আর কিছু বলবা?
না, কিছু বলার নাই।
যেটা বলছিলাম, চাকরি চেষ্টা করো, যাও।
ইমান, তুমি এসছো, আমি খুব খুশি হয়েছি। ওরা দুবোন মিলে শপিংয়ে গেছে, কিছুক্ষণ পরেই চলে আসবে। তোকে চাটা দেবো কিছু একটা?
না মা, আমি এখন কিছু খাবো না, মানে আমি এক প্রকার বাইরে থেকে খেয়ে আসছি।
তুমি শ্বশুর বাড়িতে এলে খেয়ে এলে?
না মা, এটা তো আমার শ্বশুর বাড়ি না, এটা আমার নিজের বাড়ি।
নিজের বাড়ি যদি মনে করো, এই যে এত কিছু কেন এনেছো? তোমাকে কতদিন বলেছি যে এই বাড়িতে আসার সময় তোমাকে কিচ্ছু আনতে হবে না,
মা আমরা সবাই মিলে খাবো।
সবাই মিলে খাবো। তুমি নিজেই তো মিষ্টি খাও না।
না না মা, আমার ব্যাপারটা তো একটু অন্যরকম, মানে আমার তো আসলে প্রি ডায়াবেটিক স্টেজ, মানে আরেকটু ক্রস করলেই ডায়াবেটিস হয়ে যাবে, সেজন্য আমি খাই না। কিন্তু আপনাদের তো খাইতে সমস্যা নেই, আপনারা সবাই মিলে খাবেন। এ মা, যে কথাটা বলতে চাচ্ছিলাম আসলে, মানে এশাকে নিয়ে আমার একটু গ্রামে যেতে হবে।
গ্রামে? গ্রামে যাবে কেন?
ওই আমার মায়ের শরীরটা খুব একটা ভালো না, মা এশাকে দেখতে চেয়েছে।
ও হ্যাঁ, বিয়ান সাহেবের শরীর খারাপ, তো তুমি গিয়ে ওনাকে দেখে এসো। এখানে আবার এশার যাওয়ার দরকারটা কি?
না মা, আসলে হয়েছে কি, ওই অনেকদিন ধরেই তো যাই না, মা এশাকেও দেখে না, মা মানে এশাকে খুব দেখতে চায়, সেই জন্য আসলে ভাবলাম যে একটু যাই।
ইমান, তুমি তো জানো এশার ডাস্ট অ্যালার্জি আছে।
ধুলাবালি ও একদম সহ্য করতে পারে না। একবার যদি ধুলাবালির মধ্যে পড়ে যায়, নাক চোখ মুখ ফুলে ঢোল হয়ে যায়, একেবারে হসপিটালাইজড করতে হয়। তুমি একাই যাও বাবা।
না না মা, সেরকম কিছু হবে না, আমরা তো আর খুব বেশি দিনের জন্য যাচ্ছি না, ওই দু একদিন থেকে তারপর চলে আসবো।
এক কাজ করলে কেমন হয়, তুমি গিয়ে বিয়ান সাহেবকে ঢাকায় নিয়ে এসো, তারপর ভালো একটা ডাক্তার দেখিয়ে ওনার চিকিৎসা করাও। তারপর উনি যখন সুস্থ হয়ে যাবে, কিছুদিন ঢাকায় ঘুরলো, ধরো আমাদের এখানে বেরিয়ে গেলেন, তারপর তুমি ওনাকে আবার গ্রামে রেখে এলে।
না মা, আসলে মায়ের প্রতি তো সন্তানের একটা দায়িত্ব আছে।
হ্যাঁ, সেই কর্তব্য তুমি পালন করবে, তোমার কর্তব্য মায়ের প্রতি পালন করবে, সেখানে এশাকে তুমি জড়াচ্ছ কেন? আর ইমান দেখো, তুমি খুব ভালো করেই জানো আমার না এইসব এই সিলি ম্যাটার, এইসব নক্তামি একদম ভালো লাগে না।
আপনি এটা কি বলছেন মা? মানে মায়ের প্রতি কর্তব্য পালন নক্তামি?
ইমান, সেইটা নক্তামি না, এইটা 2016, এই যুগে এসে মানে একটা ঘরের বউ সেই গ্রামে সব ঘাস মহিষ ডাঙ্গায় যাবে, তারপর শাশুড়ি খুশি হবে, এটা না হাস্যকর।
না না মা, আপনি এভাবে বলতে পারেন না। আজকে যদি আপনি অসুস্থ হন, আমি যদি আপনাকে দেখতে না আসি, আমি যদি আপনার জন্য কিছু না করি, আপনার কেমন লাগবে?
ইমান, আমি অবশ্যই আশা করব না যে আমি অসুস্থ, আমার জামাই আসবে আর আমি সুস্থ হয়ে যাব, ধেই ধেই করে নাচবো।
না না, কিন্তু আপনি মানসিক জায়গাটার কথা চিন্তা করা, মানে আপনি আপনার যদি ছেলে থাকতো মা, আপনি কি চাইতেন না যে আপনার ছেলের বউ এসে আপনাকে দেখে যাক?
না ইমান, আমি চাইতাম না আমার ছেলের বউ এসে আমাকে দেখে যাক, আমি চাইতাম না। আমি একা একা, আমার যদি সামর্থ্য থাকে আমি হসপিটালে চলে যাব, তাদেরকে ডিস্টার্ব করব না।
ও মাই গড মা, আপনি এটা কি বলছেন?
আচ্ছা তুমি বসো, আমার আর কথা বলতে ভালো লাগছে না।
মানে আপনি আরে কি আশ্চর্য! আরে বাবা, এ কেমন ফ্যামিলি, কেমন মা!
আচ্ছা, আমার জীবনে ওই পট পরিবর্তনের কথা শুনে তুমি আমাকে করুণা করছো না তো?
হুম। না গো, আসলে তোমাকে আমি যেদিন প্রথম দেখি সেদিন তোমাকে আমার ভালো লেগে যায়। তারপর আমি লুকিয়ে লুকিয়ে তোমাকে কয়েকদিন দেখি, এই ভালো লাগাটা একসময় ভালোবাসায় পরিণত হয়ে যায়।
তলে তলে এত দূর, হ্যাঁ, আমাকে কিছু না জানিয়ে?
আসলে হয়েছে কি জানো, আমি তোমাকে যেদিন প্রথম দেখি সেদিন আমার কেন যেন মনে হয়েছিল এই বুঝি আমার জীবনের হলুদ বাতিটা জ্বলে উঠলো।
আর আজ
আর আজ আজ তোমার ছোঁয়ায় মনে হচ্ছে আমার জীবনের সবুজ বাতিটাও জ্বলে উঠছে।
তাই বুঝি। তো তুমি যে আমাকে এত ভালোবাসো কেন বলনি আগে?
পাগল নাকি? আমার ঘাড়ে কয়টা মাথা? একবার তোমার নাম জিজ্ঞেস করতে গিয়ে যে অবস্থায় পড়ছি, আর এখন যদি তোমাকে এই কথা বলতে যাই দেখা যাবে আমার ঘাড়ের মাথাটাই থাকবে না।
সত্যি বলতে কি জানো, তোমাকে যেদিন আমিও প্রথম দেখেছি না, কেন যেন মনে হলো কি তোমাকে আমি একটু বিশ্বাস করি।
হুম হুম। ও, তুমিও তাহলে?
হ্যাঁ, আমিও।
আচ্ছা, তুমিও তো আমাকে বলতে পারতে নাকি?
যা, মেয়েরা কি আগে বলে নাকি?
মেয়েরা আগে বলবে না, মেয়েরা ভালোবাসতে পারবে, বলতে পারবে না, এটা কোনো কথা হলো?
শোনো, ছেলেদের মতো মেয়েরা এত নির্লজ্জ না।
হুম,
আর তাছাড়া তো জানোই, মেয়েদেরকে অনেক কিছুই বুকে পাথর চাপা দিয়ে রাখতে হয়।
তাই বুঝি ম্যাডাম। তা আপনার বুকে আর কি কি চাপা দেওয়া আছে?
যা দুষ্ট, কত বাজে বাজে কথা বলে।
কি ব্যাপার, মুখটা এমন প্যাঁচার মতো করে বসে আছো কেন? কি হয়েছে?
চিন্তা করছি।
চিন্তা? কিসের চিন্তা?
শোনো, মার শরীরটা খুব খারাপ, ভাবছি যে তোমাকে নিয়ে একটু গ্রামে যাব।
আমি যাবো গ্রামে? তোমার মাথা ঠিক আছে তো?
হ্যাঁ, আমার মাথা তো ঠিক নেই, আমার মাথা তো ঠিক থাকবে না। মায়ের শরীর খারাপ শুনে কোনো সন্তানের মাথা ঠিক থাকে? আমি মাকে দেখার জন্য তোমাকে সাথে করে নিয়ে যাবো, মা তোমাকে দেখতে চাইছে।
এবার না তুমি সত্যি আমাকে হাসালে। আমি তোমাদের গ্রামের বাড়িতে গেছি একবার, সেটাই আমার প্রথম এবং শেষ যাওয়া।
মানে কি, তোমার শাশুড়ির প্রতি তোমার কোনো কর্তব্য নেই?
সেটা তো আমি অস্বীকার করছি না, তার জন্য আমাকে গ্রামে যেতে হবে কেন?
আরে কি আশ্চর্য। আচ্ছা, আমি তোমার হাত জোর করে বলছি, ঠিক আছে, তুই প্লিজ আমার সঙ্গে একটু চলো।
প্লিজ এরকম করো না, আমাকে ইমোশনালি ব্ল্যাকমেল করার চেষ্টা করো না প্লিজ।
মানে কি আমি তোমাকে ব্ল্যাকমেল করছি?
তা না তো কি?
মানে মানে তুমি তোমার শাশুড়িকে দেখতে যাবে গ্রামে, সে অসুস্থ, আমি তোমাকে রিকোয়েস্ট করছি, সেটা ব্ল্যাকমেল?
শোনো, আমি গ্রামে যেতে পারবো না, শাশুড়ি অসুস্থ। ঠিক আছে তুমি যাও, তুমি যে দেখো কি অবস্থা, দরকার হলে তুমি আম্মাকে ঢাকায় নিয়ে আসো।
আরে কি আশ্চর্য, মাকে ঢাকা অন্তত আমাকে যেতে হবে, তাই না? এটা আমার বাসায় রাখলে তো তুমি সেটা পছন্দ করবে? তুমি নিজে তো বল চাও না যে আমার শাশুড়ি, তোমার শাশুড়ি আমার বাসায় থাকুক।
কে বলেছে তুমি খামাখা উত্তেজিত হবে না। দেখো তোমার মা অসুস্থ, এখন আমি এই বিষয় নিয়ে
এর আগে আমার মা দুবার ঢাকা এসেছিল। আমার মা যখন আমার বাসায়, তখন তুমি তখন তোমার মায়ের বাসায়। মানে কি এগুলো?
মা সে অনেকদিন ছিল, আমি আমার মার বাসায় আসবো না?
হ্যাঁ,
আমার মারও শরীর খারাপ ছিল তখন।
না না, আমার মা কি তোমার মা না?
আমি কখন বলেছি যে তোমার মা আমার মা না?
আমি তোমার মাকে আমার মা হিসেবে রেসপেক্ট করি না, ইয়ে করি না?
আমি তোমার সাথে তর্ক করতে চাচ্ছি না, আমি গ্রামে যেতে পারবো না, ব্যাস।
পারবে না? না, এসো প্লিজ, চলো না, চলো না, মানে বোঝো না তুমি, না বুঝতে না। আচ্ছা, আমি দাম কত এটা?
ভাঙা যাবে না, রাখো।
আমি নতুন একটা কিনে দিব, আমি টাকা দিয়ে দিব।
আমার মা তোমাকে ভর্তা বানিয়ে ফেলবে, রাখো।
এই যুগের এসে মানে একটা ঘরের বউ সেই গ্রামে সব ঘাস মহিষ ডাঙ্গায় যাবে, তারপর শাশুড়ি খুশি হবে, এটা না হাস্যকর।
না না মা, আপনি এভাবে বলতে পারেন না। আজকে যদি আপনি অসুস্থ হন, আমি যদি আপনাকে দেখতে না আসি, আমি যদি আপনার জন্য কিছু না করি, আপনার কেমন লাগবে?
ইমান, আমি অবশ্যই আশা করব না যে আমি অসুস্থ, আমার জামাই আসবে আর আমি সুস্থ হয়ে যাব, ধেই ধেই করে নাচবো।
না না, কিন্তু আপনি মানসিক জায়গাটার কথা চিন্তা করা, মানে আপনি আপনার যদি ছেলে থাকতো মা, আপনি কি চাইতেন না যে আপনার ছেলের বউ এসে আপনাকে দেখে যাক?
না ইমান, আমি চাইতাম না।
দেখো, তোমার মা অসুস্থ, এখন আমি এই বিষয় নিয়ে
এর আগে আমার মা দুবার ঢাকা এসেছিল। আমার মা যখন আমার বাসায়, তখন তুমি তখন তোমার মায়ের বাসায়। মানে কি এগুলো?
মা সে অনেকদিন ছিল, আমি আমার মার বাসায় আসবো না?
হ্যাঁ,
আমার মারও শরীর খারাপ ছিল তখন।
না না, আমার মা কি তোমার মা না?
আমি কখন বলেছি যে তোমার মা আমার মা না?
আমি তোমার মাকে আমার মা হিসেবে রেসপেক্ট করি না, ইয়ে করি না?
আমি তোমার সাথে তর্ক করতে চাচ্ছি না, আমি গ্রামে যেতে পারবো না, ব্যাস।
কি ব্যাপার দুলাভাই, এখানে এভাবে একা একা বসে আছেন যে?
না কিছু না,
কি হয়েছে বলেন তো?
বললাম তো কিছু না, ওই আমার মায়ের শরীরটা খারাপ তো, সেটা নিয়ে একটু ভাবছিলাম।
মানে কি আন্টি অসুস্থ আর আপনি এখানে আমাদের বাড়িতে? আপনার তো অবশ্যই আন্টির ওখানে যাওয়া উচিত।
হ্যাঁ, সেটাই চিন্তা করছি।
আপু জানে আন্টি যে অসুস্থ?
জানেন,
তাহলে আপুকে নিয়ে আপনি এক্ষুনি যাচ্ছেন না কেন আন্টির ওখানে?
তোমার আপু আমার সাথে আমার গ্রামের বাড়ি যাবে না।
জীবনের মার প্যাচে লাল বাতিটাই জ্বলে হতাশা কালো ধোঁয়া, সবুজের সংকেতে সবকিছু মিলে মিশে সীমাহীন সুখের ছোঁয়া।